আসসালামু আলাইকুম, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। ওনারা এখন কাজ থেকে আসছে, এসে ছেলের সাথে খেলা করতেছে। আর আপনারা দেখছেন আমরা সোফা রুমে বসে আসলাম, আইন আপার ভিডিওতে আমি ভিডিও করছি। তো ওনার কাছে থেকে আসছে বলেই আমরা এখন ঘরে আইছি। আর হারুন ভাই আইছে, আইন আপা হারুন ভাইয়ের সাথে খাওয়া দাওয়া করতেছে। আর ঘরে যে এইটা বান্ধানো ছিল আর বিড়াখাটা, ওটাও খুলছে, খুলে হারুন ভাই আইন আপারে ঘরে নিয়ে গেছে। আমি আপনাদের দেখাই। আর আপনারা দেখছেন আইন আপার ভিডিওতে যে আইন আপার সকাল থেকে একটু সুস্থ আসলো, এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আর যে দোলনাটা যে সকালবেলা দুলতাছিল, ওই কারণে আমরা ঘরটা আবার বন্ধ করছিলাম হারুন বাইরে ফোনে জিজ্ঞেস করা। এখনও যে সন্ধ্যাবেলা যে দোলনাটা দুলতাছিল, মানে আমাদেরই এরকম কেলেগা ভয় দেখায় আমরা বুঝি না। ওনারা ঘরে থাকলে কোনো কিছুই হয় না, মানে ওনাদের সামনে কোনো কিছু না, আমাদের সামনেই যা সব হইতে থাকে। আবার ওনাদের যদি আমরা বলি তাও বিশ্বাস করে না, কয় কো আমাদের সামনে তো কিছু হয় না, তোমার সামনে হয় কেলেগা। আসলে আমরা মনে হয় বেশি ডরাই দেখা আঙ্গুরেই ডর দেখায়। এখন সন্ধ্যাবেলা আপনারা দেখছেন ভিডিওতে, আইন আপনার ভিডিওতে শেয়ার করছি যে দোলনাটা কীভাবে দোলতাছিল, মানে তারপর আমার ঘরের অবস্থা কী আসলো, কাপড় চোপড় আমার ঘরে ফালাই যে এই কাপড়গুলি সব এখানে ফালাই বলে হালাইছিল, মানে কী যে একটা অবস্থা করছে। কিন্তু এখন ওনারা আইসে পরের থেকে ঘরে আর কোনো সমস্যাই হয়ে যাচ্ছে না, মানে আমাদের সাথে সব কিছু হইতে থাকে। আমরা তিনজন মহিলা ঘরে থাকি, ও আবার আলবি ঘরে থাকলেও কিছু হয় না, মানে পুরুষ পোলারা সামনে থাকলে কিছু হয় না, কিন্তু আমরা মহিলারা যখন একা থাকি তখনই কিছু না কিছু হইতেই থাকবো ঘরের মধ্যে। এই দেখেন আরেকজন লেবু খাইতেছে। আর যাই হোক, আইনা পায়ে সুস্থ আছে, এটাই সবচেয়ে বড় কথা। মানে আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। আর আপনারা দোয়া করবেন আইনা পা যেন সবসময় এরকম সুস্থ থাকে।
মারো।
বহেন মা,
এটা মারো।
দেখছেন মা অন হ্যাঁ আইছে, এখন ঘরে কোনো সমস্যাই হয় না।
ঘুমাইতেছে। ওইব না তো, পুরুষ পোলা দেখলে সমস্যা হয় না, ওই আমগুলো সমস্যা করে।
কামগুলো কিরকম কিলে গয়।
তা আমরা তিনটা মেয়ে লোক থাকি না করে, এর লেগা কইছে জয় বাচ্চা মানুষ, হয়তো বাচ্চা, আর মেয়ে লোক ধরা যায় না, এটা বাচ্চা বুঝে না, ও বাচ্চা।
হ হুম
আর আর মনে করো পুরুষ পোলা গো কি জানি জানি না, একমাত্র আল্লাহ জানে, পুরুষ পোলা এলে আহে না কে, আর আমরা আমগরে ভয় দেখায়।
হ ওই যে আইনাপার ঘরে তো ওইটাও খুলে লাইছে।
কিন্তু একটা জিনিস কি শোনো, ভয় আমগরে দেখায় না, এরা চলাফেরা করে আমরা দেখালে এটি আছে।
হুম, কিন্তু তারপর একটু আঙ্গ যে দোলনা দোলায়, তারপর আইনাপা দেখছেন কিরম হয়ে গেছিল।
দোলনা দোলালে তো আর ওই যে গেটটা বাড়ি দিছে, গিয়ে দোলনা ধরছে আবার লোড দিছে, ওইটাই তো আমরা ডরাই জিগে।
হ্যাঁ, এটাই তো আমরা ডরাই, কিন্তু হ্যাঁ আইলে তো এটিও হয় না।
পুরুষ পোলা আহে না, না পুরুষ পোলা এলে আহে, কিন্তু আমরা দেখি না।
কি হয়, এটাই তো আমার কথা। আর এলে তো আমরা এইটাও দেখি না, যতটুকু দেখি কিন্তু।
হ্যাঁ কেলে ওদিন কাবি তোমরা ঘরে ওরা বি ঘরে, আর আমি ওই যে বানাইতে গেলাম, চা বানাইতে না কি বানাইতে গেলাম, দেখলাম কি একটা ছাওয়ার মতন এই বাইন্দা দিয়ে গেল।
আর আমরা একলা থাকলে কত কিছু দেখতে থাকি।
আবার সে দাম বলছি তুমি বুঝে গেছো। আমি কি মিম মিম মা আয়া দি মিমে ঘরে কথা কইতেছে।
না হয়, আমি ঘুমায় থাকি না বিকালবেলা, আমার কাছে লাগে কি কেউ আয়া খাট উপরে বহে, লাগে আপনি আহেন, নাহলে কেউ আহে এরকম লাগে।
আর আমগো কাছে লাগে, আমগো কাছে জানো খাটের উপরে মরমর মরমর করে বহে।
লাগে কেউ আয়া বসে, আমি ডরে যাই, আমার মনে হচ্ছে আপনি আছেন, ঘুরে দেখি কি না কেউই নাই, ওর সঙ্গে ডর লাগে।
ওদিন গাল বিবি কইছে কথা, নানি তুমি কি বইছো খাটাই? আমাকে না, আমি তো চেয়ারে বইছি, খাটে তো বহিনি। ওই কি করছে আজকে? ওই আবার কি করছে, ওই ভ্যান প্লেটের দিকে তাকায় রয়েছে এমনি করে, এমনি গোড়াইয়া তাকায় রয়েছে। আমি কি রে, ওই কি দে তাকায়?
ড্রয়িং রুমেরটা
হ্যাঁ ড্রয়িং রুমেরটা
হ, আবার হুরপুরিও আইনাপাড়ার ঘরের দিক দিয়া খালি উঁচু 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 এমন করে দেখাইতেছে। আবার কয় কি,
না হোক তো প্রতিদিন কয়, কিন্তু আমরা বিশ্বাস করি না।
উপরে
এই
আবার কয় কি টাটা টাটা কয়া,
বাচ্চা মানুষ তা
কি দেখছো তুমি? কি দাও?
মানে কি যে কইতাছে ওই জানে।
হ্যাঁ, কি দাও তুমি?
ওই যে মানে বাইরের দিকে দেখায়, বাইরের দিকে দেখাইতেছে।
আচ্ছা কি দাও
এই দেখছেন, খালি এমন দেখায়, টাটা দেয়, জায়গা কয়, আর খালি উজু উজু কয়।
কি করো কি শোনা, কে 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 এটা কে?
কেডা কেডা কে এটা?
হ্যাঁ কে?
মানে কেউ তো মানুষেরা তো বিশ্বাস করে না, এতটুকু পোলাপেনের কথাও বিশ্বাস করে না। অনেক কি কিছু হিয়া দেউন যায় নাকি ও কোনো অ্যাক্টিং করতে পারে? মানুষের বাচ্চার কথাও বিশ্বাস করে না, উল্টা পাল্টা কথা কইতে থাকে আয়া।
হ্যাঁ।